আমার মনে হচ্ছে ভালো প্লেস মিস করছি।
কোনটা
এই যে
দেখো দেখি, জালটা রাখো একটু, ওভাবে পালিয়ে যাবে তো। মামা কিছু বলছো মামা? এদিকে দেখো।
একটা গান শোনাও না।
আচ্ছা শোনাচ্ছি আমরা ভিডিও। তো আজকে আমরা আবারও চলে এসেছি। আজকে বাতাস বইছে প্রচুর, বুঝতে পারছো হয়তো সাউন্ডে।
প্রচুর বাতাস।
তো মামা আজকে আবার চলে এসেছি, কত নম্বর পর্ব এটা মামা?
আর আজকে কিন্তু ঠান্ডা লাগছে।
একটু জোরে বল, মানে যা বাতাস বইছে শুনতে পারবে।
এটা হয় সম্ভবত এই চোদ্দ নম্বর হবে।
হ্যাঁ তো চলো শুরু করি।
হ্যাঁ,
তো মামা প্রথম ছাক স্টার্ট করছে। দেখে মনে হয় না যে সমুদ্রে মাছ ধরতে এসেছিস? হ্যাঁ কাকা বাড়ি কোথায়? বাড়ি? আরে শালা কি রে, রোহিঙ্গা চলে এসছে রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, স্মাইল দেখ। কাকা কোথায়? ওইখানে। আস্তে আস্তে টান। কাকা তোকে বলতে চাইলো যে আস্তে আস্তে টান। আজকে এই মাছটাই হবে রে। আরে আছে আছে।
ওই জাল মাছটা নে, এটাকে দে তো। এত রেয়ার পিস আবার ছুটে যাচ্ছে মামা। আজকে ট্যাংরা হবে না?
তো এটা আমাদের থার্ড থার্ড রাউন্ড। আস্তে টান, আস্তে টান, জালটা আস্তে টান। কাকা তোকে বলে দিল যে আস্তে আস্তে টান। এটা হচ্ছে আমাদের থার্ড রাউন্ড, দুটো ফাঁসা পেয়েছি। প্রত্যেক রাউন্ডে একটা করে ফাঁসা আসলেই তো হয় নাকি মামা?
হাওয়াটা অ্যাকচুয়ালি মানে জলের বেগটাকে বাড়িয়ে দিয়ে, বুঝলি, বাতাসটা
হুম, জলের বেগটাকে বাড়িয়ে দিয়েছে তো। চল ওইদিকে চল। কাকা কোন দিকে? নাও, এটা হচ্ছে আমাদের ফোর্থ রাউন্ড। না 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 বেটা না, তুমসে না হো পায়েগা, কা কর দিয়ে। এটা হচ্ছে আমাদের সিক্স। ও সিট, এটাও ঠিক মতো ভালো মতো পড়লো না, কিন্তু এর আগেরটা পড়েছিল, ভালো মতো পড়েনি, তবু এটা ভোলা এসেছিল। এবার দেখা যাক কি আছে। ধীরে ধীরে টানো মামা, ধীরে ধীরে, অত তাড়াহুড়া করার কোনো ব্যাপার নেই। আছে না মামা? আছে তো? মেবি মানে হতেই হবে। নিয়ে আসো এখানে। উপরে ছিল যে হাতে উপরে না? এবারও কিছু নেই।
বাতাসটা তো পুরো জালে।
ধীরে ধীরে মামা, ধীরে ধীরে, একদম ধীরে ধীরে নাও। সপ্তম অষ্টম এটা মনে হয়, আটতম। দেখা যাক কি আছে।
তুমি যে জায়গায় চালাচ্ছ জাল না, একটু ভিতরে করে চালাও না। হ্যাঁ, এইরকম পজিশনে তোমাকে চালাতে বলছি, এইরকম পজিশনে চালালে ভালো একটা রেজাল্ট, ফলাফল আসবে। কাকা বলতে চাইছে যে ওই পারে যা তাহলে মাছ পাবি। ওই পারে যাবো কি করে? ওই পারে। এবারও মামা চালালো, কিন্তু খুব ভালো একটা ভালোভাবে পড়লো না জাল। যাই যাই হোক, মামা চেষ্টার উপরে চেষ্টা চালিয়ে যাবে, এই হচ্ছে আমাদের চেষ্টা।
বাতাসের কারণে।
প্রচণ্ড বাতাস বইছে, বাতাসের জন্য জালটা ঠিকমতো বিস্তারিত হতে পারছে না, তাই আমাদের একটু অসুবিধার মুখে পড়তে হচ্ছে। তবুও আমরা এই অসুবিধাগুলোকে এড়িয়ে গিয়ে আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব, তাই না?
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি প্রচেষ্টা চলেই যাবে। তো যতক্ষণ পর্যন্ত আমরা না বিগ অ্যাচিভমেন্ট একটা অ্যাচিভ করছি, বিগ কোনো কিছু অ্যাচিভ করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের প্রয়াস চলতেই থাকবে। আর মেবি আমাদের ওই হালকা জালটা, হালকা বলতে বড় ফাঁসের জালটা নিয়ে আসার প্রয়োজন ছিল, তো যাই হোক ওটা নিয়ে আসা হয়নি। তো এর পরের দিন আমরা অবশ্যই ওই জালটাকে ক্যারি করব আমাদের সাথে, না মামা? এর পরের দিন ওটা ক্যারি হবে তো?
অবশ্যই।
অবশ্য দুটো জাল থাকা প্রয়োজন, কারণ একটা জাল দিয়ে যখন সম্ভব হচ্ছে না যে হ্যাঁ জাল পরিস্থিতি, তো আর একটা জাল দিয়ে আমরা চেষ্টা করব অবশ্যই আমাদের জার্নিটাকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য। তো ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এই জালটা পরে নিয়েছিলাম, তোমরা জানো নিশ্চয়, এর আগে বলেছিলাম। এই জালটা দিয়েই কিন্তু ওই ওয়াও,
দিচ্ছি।
তো যাই হোক, কাকা এখানে নৌকা ভালো করছে আর আমাদের গাইড করছেন যে কোথায় জাল ফেললে কিভাবে জাল টানলে এ হয়। উনি কিন্তু মুখে কথা বলতে পারেন না, হ্যাঁ উনি কিন্তু কথা বলতে পারেন না মুখ দিয়ে, কিন্তু উনি ইশারাতেই আমাদের বোঝাচ্ছেন। তো যাই হোক, ওনার কথা অনুযায়ী আমরা চালালাম, তবে সফলতা আমাদের হয়নি। এসছে না মামা, ওনার কথা মতো চালালে গেরুয়া হবে নাকি? এটা কি উড়ল
ট্যাংরা
ট্যাংরা? ও মামা ট্যাংরা দিয়েছো? ও সর্বনাশ, কটা দিয়েছো মামা ট্যাংরা? একটা? ওটা আবার কি মামা?
এটা
এটা কি মাছ মামা?
ছোট ওই
কুই, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। বাহ, এই মাছগুলোকে ছোট মাছ ধরা উচিত না, ওটাই বড় হবে। আমরা ছোটগুলো আমরা নিব না, ঠিক আছে? ছোট মাছগুলো নেওয়ার চেষ্টা করবো না কোনো টাইমে, ঠিক আছে? দে, লোকেশন চেঞ্জ করে আসলাম অন্য জায়গা, ছোট্ট করে ঝাঁক পড়লো। মামা কি বলো, কে যেন বলছিল, কন বল রা তবে? পাঙাশ মামা।
হ্যাঁ,
কি কি এটা কি মাছ মামা? গেড়ুয়া
এটাকে ওই কি বাঁচা বলে,
বাছা।
দুটো এসছে। যাই হোক।
সাইজগুলো তো বেশ মামা। মামা একবার দেখো দেখি, স্মাইল দিয়ে দাও।